আপনার প্রধান শত্রু যদি আপনার অরা হয়, তাহলে আপনি কার সঙ্গে লড়বেন, কাকে দোষারোপ করবেন? বন্ধুরা, আমি ইতিমধ্যে অনেক ভিডিওতে আপনাদের সাবধান করে দিয়েছি। আপনারা তুক তাক টোটকা মন্ত্র যন্ত্র যা খুশি করুন, সেগুলো তখন কাজে লাগবে যখন আপনার অরাটা ক্লিন থাকবে, পরিষ্কার থাকবে, অরা বুস্ট করবে। তখন তার মধ্যে আপনি যা দেবেন তাই আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন। কিন্তু আপনার অরার মধ্যেই যদি বিশাল একটা বন্ধকতা থাকে, মানে সিমেন্ট জমে গেলে যেরকম হয় সেরকম চাপ ধরে আছে আপনার অরাটা, এখান থেকে এক চুলো আপনি হেলাতে পারছেন না, তাহলে বাইরে থেকে আপনি তুক তাক টোটকা মন্ত্র যন্ত্র এগুলি করে কি করবেন? কোনোটাই তো আপনাদের জন্য কাজ করবে না। এখন উপায় কি? তার জন্যই এই ভিডিওটা অতি অবশ্যই আপনাদের দেখতে হবে। বন্ধুরা নমস্কার, আমি daliya Mukherjee, reiki grand master. আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে চলেছে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আপনাদের প্রধান শত্রু কে। দেখুন, দুরকম হয়। একটা জন্মসূত্রে কেউ সোনার চামচ মুখে করে জন্ম নেয়, সে যাতে হাত দেয় তাই সোনা হয়ে যায়, তার ভাগ্যের জন্য কোনো রকম কসরত করতে হয় না। আর বেশিরভাগ আছে যাদের কসরত করতে হয় ভাগ্যের উন্নতির জন্য। এখন এই ভাগ্যের উন্নতির জন্য যে আমরা কসরত করব, কোন পথে করব, সেই পথটা তো আমাদের চেনাতে হবে। আমাদের বহুকালের ধারণা আছে গুরু, যিনি দীক্ষা গুরু, অন্ধকার থেকে আলোর পথে নেন, তাকে তো গুরু বলে। এই গুরুর দেখানো পথে গিয়ে মানুষ সাফল্য লাভ করে। এছাড়া বহু মন্ত্র আছে, জপ আছে, তপ আছে, অনেক কিছু আছে। বন্ধুরা, আমি বলবো এই সব কিছু আপনার জন্য একদম বিফলে যাবে যদি আপনার নিজের অরা পরিষ্কার না থাকে। নিজের অরাটি পুরো ক্লিন করুন, তারপরে দেখুন আপনার ধারে কাছে যা আসছে, আপনি যা চাইছেন সব কিছু আপনি রিসিভ করতে পারবেন। এখন অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন আগে অরা কি জিনিস, অরা কি জিনিস সেটা আগে জানতে হবে, অরা কিভাবে বুস্ট করা যায় সেটা জানতে হবে, অরা কিভাবে নষ্ট হয়ে যায় সেটা জানতে হবে। এই সবগুলো যদি আপনারা জেনে যান, তারপরে আপনারা বুঝতে পারবেন আমার কথাটি সত্যি না মিথ্যে। এখানে একটা চুলও মিথ্যে নেই, মিথ্যে আশ্বাস দিচ্ছি না আমি, কোনো ভিডিওতে দিই না আমি। আপনারা ভিডিওটি দেখুন, লাভ আপনাদেরই হবে। বন্ধুরা, এই অরা হচ্ছে অরিকক্ষেত্র বা প্রভামণ্ডল বা আভামণ্ডল বা বায়োপ্লাজমিক বডি। এই জিনিসটা কি? এই জিনিসটা সবার আগে আপনারা দেখতে পাবেন, ঠাকুর দেবতার ছবি দেখেছেন নিশ্চয়ই, ওই ছবির পেছনে দেখবেন একটা চক্রা আকারের একটা দ্যুতি আসে, মাথার পেছন থেকে দ্যুতি আসে। এবার শুধু ঠাকুর দেবতা না, আমাদের বিভিন্ন মহাপুরুষরা আছেন, তাদের পিছন থেকে সারা বডি থেকেই একটা দ্রুতি বেরোয়। এই দ্রুতিকে বলে ছটা।
আবার চাঁদের দিকে তাকিয়ে থাকবেন, দেখবেন চাঁদের চারিপাশ থেকে একটা আবছা আলোর মতো একটা রিং থাকে, একে বলে চাঁদের অরা। আপনারা অরা দেখতে পারবেন অন্য লোকের, নিজের অরাও দেখতে পারবেন। আপনারা আয়নার সামনে দাঁড়িয়ে থাকবেন অনেকক্ষণ, মানে ওপেন থাকবে, জামা কাপড় থাকলে তার উপর দিয়ে তো দেখা যায় না। যদি এগুলো ওপেন রেখে আয়নার সামনে দাঁড়িয়ে ওই আয়নার ছবিতে আপনার এই কাঁধের দিকে তাকিয়ে থাকেন এক দৃষ্টে, বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকবেন, আপনি দেখতে পাবেন এই কাঁধের ওপর থেকে 2 ইঞ্চি ওপর থেকে একটা আভামণ্ডল মতন আছে, সেই আভামণ্ডলের রং আছে, বিভিন্ন মানুষের অরার বিভিন্ন রং হয়, সেটি আপনারা কিন্তু দেখতে পারবেন। আপনারা চেষ্টা করে দেখুন। আচ্ছা, এখন দেখতে পাওয়াটা বড় কথা নয়, বড় কথা এই অরাটা কি? এই অরাটা হচ্ছে বায়োপ্লাজমিক বডি। এটা হচ্ছে আমাদের যে বডিটা আমরা দেখতে পাচ্ছি, এই দেখতে পাওয়ার বাইরে আমাদের আরেকটা বডি আছে যেটা আমরা দেখতে পাচ্ছি না, সেটা অদৃশ্যভাবে আছে, এরকমভাবে বিস্তৃত আছে, বিভিন্ন লেয়ার আছে, সেই বডির বিভিন্ন লেয়ার আছে। এগুলি আমি অলরেডি ভিডিওতে বলেছি, আবার বলছি এই ভিডিওতে। বিভিন্ন লেয়ার আছে আর এই লেয়ারগুলির বিভিন্ন নাম আছে, অন্নময় কোষ, মনোময় কোষ, প্রাণময় কোষ, জ্ঞানময় কোষ ইত্যাদি ইত্যাদি নানান রকম নাম আছে। এই যে কোষগুলি, এগুলো হচ্ছে আমাদের দেহের বর্ম, আমাদেরকে প্রোটেক্ট করে রাখে ইউনিভার্স। ইউনিভার্স আমাদের প্রতি এত দয়ালু, যদি পুরো সায়েন্সটা জানতে পারেন তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা মানুষকে ভীষণভাবে প্রোটেক্ট করে রাখার চেষ্টা করে। আমি আপনাদের নেট থেকে কিছু ছবি দেখাবো, কিন্তু অত রংচঙে ছবিতে নাও বুঝতে পারেন। আমরা যে পড়ে এসেছি, পড়াশোনা করে এসেছি যে সমস্ত বই, সেই বই থেকে ছবিগুলো দেখাবো, যেভাবে আমরা পড়ে শিখেছি ওইভাবেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, অরা যদি ঠিক থাকে তাহলে আমাদের বডি কীরকম থাকে, বাইরে থেকে কোনো কিছু আমাদের অ্যাটাক করতে পারে না। এই যে বলা হয় না ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছে, তন্ত্রমন্ত্র করে দিয়েছে, জাদুবিদ্যা করে দিয়েছে, নানান রকম করে দিয়েছে, যেগুলো হচ্ছে সেগুলো এই অরাটা যদি আমরা সুসংগত রাখি, রীতিমতো প্র্যাকটিস করি, রীতিমতো পরিষ্কার করি, তাহলে কোনো কিছু এই অরা ভেদ করে আমাদের শরীরে আসতে পারছে না। আবার অরা যদি খারাপ হয়ে গিয়ে থাকে, তাহলে দেখুন ছবিতে অরা যদি ভঙ্গুর হয়ে থাকে তাহলে কীরকম এর গ্রাফটা কীরকম আসছে। এই গ্রাফটা দিয়ে সহজেই বাইরে থেকে কোনো কিছু আমাদের অ্যাটাক করতে পারে। যেটা এই উদাহরণটা দিচ্ছি, এগুলো সহজ উদাহরণ। এই যে তুক তাক তন্ত্র মন্ত্র টোটকা এগুলি যা করেছে, এখান থেকে সরাসরি এসে আমাদেরকে এফেক্ট করতে পারে, আমরা অসুস্থ হতে পারি, আমাদের খারাপ হতে পারে। এই হচ্ছে অরা। এই অরা প্রত্যেকটা মানুষের আছে, প্রত্যেকটা জিনিসের আছে, প্রত্যেকটা জীবজন্তুর আছে। যা কিছু অণুপরমাণু দিয়ে তৈরি তারই অরা আছে। এখন লিভিং থিংসেরও যেরকম আছে, নন লিভিং থিংসেরও সেরকম আছে। আমাদের যা কিছু আমরা দৃশ্যত দেখছি সব কিছু কিন্তু অরা আছে। এখন এই অরা কিন্তু সবসময় দেখা যাবে না, মানুষকে বললে তারা বিশ্বাস করবে না। কিন্তু একটা চুম্বক যদি আমি নিয়ে আসি, এই চুম্বককে দেখি আমি যদি বলি এর আকর্ষণ শক্তি আছে, আপনি এখন আমায় যদি প্রশ্ন করেন আকর্ষণ শক্তিটা কোথায় দেখাও, আমি দেখাতে পারবো না। কিন্তু আমি যদি একটা পেরেক বা আলপিন নিয়ে আসি চুম্বকের সামনে, ও কিন্তু টেনে নেবে সেটাকে। তাহলে হলো না, তাহলে শক্তি তো আছে, কিন্তু ওই শক্তি তো দেখা যাচ্ছে না। তেমনি আমাদের মানুষের এই অরার মধ্যে শক্তি আছে, যার যেরকম শক্তি আছে সে সেরকমভাবে মানুষকে আকর্ষণ করতে পারে। দেখুন, কোনো কোনো মানুষ আছে যাকে আপনি চেনেন না, জানেন না, কথা হয়নি, সে আপনাকে গালমন্দও করেনি, খারাপ ব্যবহারও করেনি, কিন্তু আপনি তাকে পছন্দ করছেন না। তাহলে কেন পছন্দ করছেন না? না, আপনার যে অরা, তার যে অরা, সেটা ম্যাচ করছে না, সেটা বিকর্ষণ করছে, আকর্ষণ করছে না, বিকর্ষণ করছে। তাহলে বিকর্ষিত জিনিসকে আমরা পছন্দ করি না। আবার দেখুন, ভিড়ের মধ্যে অনেক মানুষ আছে, তার মধ্যে একজনকে আপনার ভালো লেগে গেল, আপনি বারবার তার দিকে তাকাচ্ছেন, তাকে দেখছেন, তার কাছাকাছি আসতে চাইছেন। কেন করছেন না? তার যে অরা আর আপনার যে অরা, তার মধ্যে কিছুটা ম্যাচ করছে, মানে আকর্ষিত হচ্ছে। আপনার অরা ওর অরাকে আকর্ষণ করছে, অথবা ওর অরা আপনার অরাকে আকর্ষণ করছে। এইভাবে দুজন দুজনকে আকর্ষণ করছেন, যার জন্য কোনো এক সময় হয়তো আপনারা নিজেরা মিলিত হলেন, কথাবার্তার আদান প্রদান হলো, পরিচয় হলো। এখন দেখুন, আকর্ষণের জন্য অনেক টোটকা আছে তো, আমি নিজেও দিয়েছি আমার ভিডিওতে, আমি বলেওছি, একটা চক্রের কথা বলেছি, ওই চক্রটাকে হিলিং করুন, তাহলে আপনি মানুষকে আকর্ষণ করতে পারবেন। এটা একদম 100% সত্যি কথা। আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন, আমি লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন যেটা আমি বলতে এসেছি, আপনারা কোনো একটা টোটকা করলেন যে এই টোটকাটা করলে আমি ওকে আকর্ষিত করতে পারবো, তাতে কতটা কাজ হবে? যদি আপনার এই শরীরের অরাটাই যদি আকর্ষণ না করতে পারে, ওই চুম্বকের মতো, চুম্বকের ধর্মটাই যদি না থাকে, তাহলে সেখানে টোটকা দিয়ে চুম্বককে অন্য কিছুকে আকর্ষণ করতে পারবে? পারবে না। তেমনি আমরাও, আমাদের যদি ওই শক্তিটাই না থাকে, তাহলে কোনো টোটকা হাতে পড়ছি, পকেটে রাখছি বা জব করছি, তাহলে কি কাজ হবে? হবে না। কারণ আমার যে শক্তি, সেই শক্তিটাই তো নেই। তাহলে এই শক্তিটাকে আগে জাগরিত করতে হবে। আমি একবারও বলছি না টোটকায় কাজ হবে না, টোটকায় 100% কাজ হয় যদি বিশ্বাস করে করা যায়। কিন্তু বিশ্বাস করে তো করব, তার আগে যে জিনিসটা দিয়ে টোটকা করব, মানে আমি নিজের শরীরটা দিয়ে তো টোটকা করব, নিজের মন দিয়ে তো টোটকা করব, তাহলে আমার এই শরীরের যে অরা, সেই অরাটাই তো ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সে তো আকর্ষণ করতেই পারবে না। তা আমি হাজার দামি দামি এখানে রুবি রাখি, হিরে রাখি, জহরত রাখি, যাই রাখি না কেন, আমার নিজের শক্তিটা না থাকলে ওগুলো আমাকে কিচ্ছু সাপোর্ট করতে পারবে না। আমি আজকে আপনাদের লিখেও দিতে পারি, আপনারা লিখে রেখে দিন। যদি অরা ক্লিন না থাকে তার দ্বারা কোনো কিছুতেই কোনো কিছু করা সম্ভব নয়। আর একটা জিনিস আছে, যেটা হচ্ছে চক্র ব্যালেন্সিং। চক্র ব্যালেন্সিং এবং অরা ক্লিনিং, এই দুটো বিষয় যদি আপনাদের শরীরের মধ্যে না থাকে তাহলে আপনারা বাইরে থেকে কিছু আকর্ষণ করতে পারবেন না, যদি জন্মসূত্রে কিছু না পেয়ে থাকেন। এটা আবার আমি বলে দিচ্ছি, বারবার বলি, রেগে যাই, আমি রেগে যাই। আপনাদের এত প্রশ্ন করেন না যে আমার কি হবে, আমি কি পাবো, এটা কতদিন করতে হবে, এরকম আপনারা প্রশ্ন করেন। আমার না খুব মাথাটা গরম হয়ে যায় সেই সময়, যে নিজের অরা পরিষ্কার নেই, নিজের চক্র হিলিং করে না, নিজের মধ্যে নিজে বসার অভ্যাস নেই, শুধু একটা বাইরে থেকে লকেট ঝুলিয়ে, টিপ পরে, চন্দন পরে, হাতের মধ্যে কিছু ক্রিস্টাল ব্রেসলেট এইসব পরে, পকেটে রেখে জব করে কোনো দিনও পাওয়া সম্ভব নয়। এই কথাটা অনেক ভিডিওতে বলেছি, মানুষ রেগে যায়। তা যাক গিয়ে, রেগে যাক গিয়ে, যেটা সত্যি কথা ওটা আমি বলবোই। আজকেও বলছি, আপনাদের অরা যদি পরিষ্কার না থাকে, আপনাদের চক্রে যদি ব্যালেন্সিং না থাকে, আপনারা কোনোদিনও কোনো কিছু পাবেন না, যদি না জন্মসূত্রে সোনার চামচ মুখে করে জন্মান। তাহলে যদি আমার কথাটা আপনাদের ভালো লাগে, যাদের খারাপ লাগে তারা তো দেখবেন না, আবার ডিসলাইক দিয়ে দিচ্ছেন, অনেকে দিয়ে দেবেন, ঠিক আছে সেদিন। আর যাদের ভালো লাগবে তারা কথাটা শুনুন, তারা অরা ক্লিন করুন আগে, চক্র ব্যালেন্সিং করুন। আমি চক্র ব্যালেন্সিংয়ের একটা কোর্স শিখিয়েছিলাম বহু মানুষকে এমনিতে ফ্রিতে, খুব কম পার্সেন্টেজ একটু ধন্যবাদ জানিয়েছে, বেশিরভাগ কিছুই জানালো না, এমনিই শিখে নিল। কতখানি অকৃতজ্ঞ। তা তাদের দ্বারা কি হবে? কিছুই হবে না। কারোর কাছ থেকে একটা কিছু পাচ্ছি, তাকে একটা কৃতজ্ঞতা জানাবো না? কিছু জানিয়েছে, কয়েকজন জানিয়েছে। আচ্ছা, তারপরে আমি ওটা তুলে দিলাম, এদের হালচাল দেখে তুলে দিলাম। নেক্সট ভিডিওতে আমি চক্র ব্যালেন্সিংটাও আপনাদের দেব। কেন দেব? এই দুটো জিনিসই আপনাদের কাজে লাগবে। এই দুটো জিনিস আপনারা যদি ঠিক মতন করতে পারেন তাহলে আপনাদের জন্য সব টোটকা কাজে দেবে। যদি একটু মাটি ধরেও বলেন এই মাটি আমাকে স্বর্গে তুলে দেবে, তাহলে ওই মাটি আপনাকে স্বর্গে তুলে দেবে। তার জন্য আপনার অরা ক্লিন হতে হবে আর আপনার চক্রের মধ্যে ব্যালেন্স থাকতে হবে। আচ্ছা, আমি যে দিচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ নয়, স্বয়ং সম্পূর্ণ নয়। কারণ কি? কারণ এগুলো শিখতে হয়। আর চক্র ব্যালেন্সিং বলছি, নেক্সট ভিডিওতে দেব, ওটা 50% আপনাদের দেব, ওটা প্র্যাকটিস করলেও খানিক কাজ হবে, কিন্তু পুরোপুরি নিতে গেলে শিখতে হবে। কারণ আমাদেরকে কেউ বিনা পয়সায় শেখায়নি, আমরা অনেক কষ্ট করে পয়সা জোগাড় করে তারপরে এগুলো শিখেছি, তারপরে নিজেরা কসরত করেছি, নিজেদের অভিজ্ঞতা বেড়েছে, ক্রিয়েটিভিটি বেড়েছে, তারপরে গিয়ে আমরা এগুলো দিয়ে কাজ পাচ্ছি। সেগুলো আপনাদের এমনি এমনি দিয়ে দেবই বা কেন? আর সেগুলো নিলে আপনাদের এমনি এমনি নেবেনই বা কেন? এমনি এমনি কোনো কিছু নিলে তো কাজ হয় না। এই কারণে মানে কিছুটা যাতে কাজ পান, যারা কমেন্টস করছেন অনেক ভিডিওতে বলে দিয়েছি হবে না, আবার এই ভিডিওতেও বলছি হবে না, আবার টোটকাও দেবো, তখন বলবো হবে। কেন হবে না? অরা পরিষ্কার থাকলে হবে, চক্র ব্যালেন্সিং থাকলে হবে। আর এই দুটো যদি না থাকে তাহলে স্বয়ং ভগবান যদি আপনাকে বস্তা বস্তা সোনা দিয়ে দেয় তাও আপনি রাখতে পারবেন না। অনেক রাগারাগি হলো, বকাবকি হলো, এবার আসল কথাটা শুনুন। এই যে অরা, এই অরা প্রকৃতি আমাদের দিয়ে দিয়েছেন, মানে জন্ম থেকেই দিয়ে দিয়েছেন। সেই অরা আমাদের কন্ট্রোলে রাখতে হবে। এই অরা আমরা বাড়াবো কি আমরা ধ্বংস করব, যেটা করব সেটা আমাদের উপর নির্ভর করছে। কি করলে অরা আরো বুস্ট হবে। যে বিবেকানন্দের মতন লোক দেখবেন, বিবেকানন্দের ছবিতে দেখবেন, দেখলেই আজও দেখলেই মনে হয় কি দ্রুতি বেরোচ্ছে। এই অরাকে বুস্ট করতে গেলে আমাদের কি কি করতে হবে, আর এই অরা ধ্বংস হয়ে যায় কি কি ভাবে। ধ্বংস কিভাবে হয় না, ধ্বংস হয় আমাদের লাইফস্টাইল দিয়ে। আমরা যদি প্রকৃতির লাইফস্টাইলের সঙ্গে নিজেদের না সেট করতে পারি, দেখবেন সূর্য একটা নিজস্ব পিরিয়ডের মধ্যে চলছে, এই টাইমেই উঠবে, এই টাইমেই মাথার উপর থাকবে, এই টাইমেই অস্ত যাবে। চন্দ্র তাই, সূর্য চন্দ্র সমস্ত প্ল্যানেট তাদের টাইমে চলছে। তাহলে সেই টাইমগুলোকে ফলো করে করে যদি আমরা কাজগুলো করতে পারি তাহলে প্রকৃতির সঙ্গে থাকা হলো। হ্যাঁ, সূর্য যখন উঠছে তার আগে আমরা উঠে পড়ি, সূর্যের যে উঠতি আলোটা, সেই আলোটা দেখি, সেই আলোর মধ্যে আমরা প্রার্থনা করি, এগুলো যদি করি। তারপরে সূর্য যখন মধ্য গগনে থাকছে তখন আমরা আমাদের লাঞ্চ করি, যত খুশি লাঞ্চ করি না কেন কোনো অসুখ করবে না। তারপরে সূর্য যখন ঢলে যাচ্ছে তখন আমরা আমাদের এই খাওয়া দাওয়া সব কিছু এগুলো কমিয়ে নেব, ধীরে ধীরে কমিয়ে নেব। এই পিরিয়ডটাকে আমাদের ফলো করতে হবে। এটা এক নম্বর হলো সূর্যের কথা। তারপরে প্রকৃতি যেগুলো দিয়েছে, এই যে গাছপালা, আলো, বাতাস, অক্সিজেন প্রচুর দিচ্ছে, এমনি এমনি দিচ্ছে প্রকৃতি। কেন দিচ্ছে? আমাদের বাঁচাবার জন্যই তো দিচ্ছে। তাহলে গাছ যে দিচ্ছে, গাছে তো প্রচণ্ড পজিটিভ এনার্জি। এবার আপনার যে নিজের মনে যত দুঃখ আছে, কষ্ট আছে, যা আছে, সেগুলো আপনি গাছের কাছে গিয়ে বলুন, গাছকে স্পর্শ করুন, গাছকে জড়িয়ে ধরুন, কিছুক্ষণ ফিল করুন। গাছের অরা সাংঘাতিক পজিটিভ অরা, বড় গাছ, যে কোনো বড় গাছের অরা সাংঘাতিক পজিটিভ। সেই পজিটিভ অরাটাকে কাচিয়ে নিজের মধ্যে নিন, এটাকে অভ্যাস করুন। গ্রাউন্ড, মাটি মা বলা হয়েছে কেন? মা, সেই গ্রাউন্ডের মধ্যে উপুড় হয়ে শুয়ে পড়ুন, উপুড় হয়ে শুয়ে পুরো স্পর্শ করুন। মাটি তো স্পর্শ করা যাবে না, লোকে সব শান হয়ে গেছে, তো শানই স্পর্শ করুন। স্পর্শ করে ফিল করুন যে একদম প্রকৃতির থেকে আপনি পুরো এনার্জি নিয়ে নিচ্ছেন। এগুলো হলো প্রাকৃতিকভাবে অরা ক্লিন করা। আবার হাওয়া যখন দেয়, হাওয়া স্নান, হাওয়াতে স্নান করা যায়। হাওয়াতে পুরো দু হাত এমনি করে তুলে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এই হাওয়াতে স্নান করুন চোখ বন্ধ করে। আবার রোদ্দুরে স্নান করুন। তাহলে রোদ্দুরে স্নান, হাওয়াতে স্নান, গাছ স্পর্শ করা, প্রকৃতির সঙ্গে থাকা, এইগুলো করে আমরা অরাকে ক্লিন করতে পারি। আর জল দিয়ে স্নান, জল দিয়ে স্নান করা তো অরা ক্লিন হয়ই, সেটা আপনারা জানেন। আচ্ছা, এইভাবে অরা ক্লিন হয়। আরও অরা ক্লিন হয় যে মনের ভেতর যদি কোনো ক্ষোভ টোভ থাকছে বা ডিপ্রেশনে চলে যাচ্ছি, তাহলে কি করবেন, কিছু দান করুন। মানুষের যেটা প্রয়োজন আছে, যদি আপনার সম্ভব হয় তাহলে আপনি দান করুন, বা কোনো পবিত্র জায়গায় যান, কোনো যেখানে আপনার ভালো লাগছে। শুধু মন্দিরই বলবো না, মন্দির তো পবিত্র, মন্দিরের অরা পুরো পবিত্র থাকে। মন্দির ছাড়াও অনেক জায়গা আছে যেখানে হয়তো গিয়ে একটু বসলে আপনার ভালো লাগছে, তার মানে আপনার অরা ওখানে ম্যাচ করছে, ওখানেই আপনার অরা শুদ্ধ হবে। যেটা ফিল করছেন আমার ভালো লাগছে, তাহলে সেখানে বেশ কিছুক্ষণ বসুন, বসে মনে মনে নিজের অরাটাকে ওয়াশ করতে থাকুন। আপনি ভাবুন আমার অরাটা ওয়াশ করছে, এই যে পরিবেশটা আছে এটা খুব সুন্দর লাগছে, আমার ভালোবাসছি আমি, তাহলে এই পরিবেশের অরাটা আমার অরার নেগেটিভটাকে সরিয়ে নিচ্ছে আর পরিবেশ থেকে অরাটা আসছে। এবার যদি ধরুন কারো বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে আপনার বেশ ভাল লাগলো, সেই বাড়িটা মনে হলো যে শান্তির বাড়ি, ভালো লাগছে, মানুষগুলো ভালো ভালো কথা বলছে, সেই বাড়িটাও খানিকক্ষণ বসুন, সেই অরাগুলো নিন। তারপরে কি করবেন, তাদের কাছ থেকে একটু জলও চেয়ে খান। সেই বাড়ির জল কিন্তু পজিটিভ অরাতে ভর্তি থাকবে। তাহলে সেই বাড়ির জল যদি আপনি খান তাহলে পুরো পজিটিভ অরাটা আপনি খাচ্ছেন। এরকমভাবে যে কোনো ইম্পর্টেন্ট জায়গায় যেখানে আপনাদের ভালো লাগছে, মনে হচ্ছে এটা খুব সেফ জায়গা, ভালো জায়গা, সেখান থেকেই আপনারা কিন্তু একটু জল খেয়ে আসবেন। ওই পরিবেশের জলটা যদি আমি খাই তাহলে সেই পরিবেশের পজিটিভনেসটা আমার জলের মধ্যে মিশে গেল, আমি অনেক বেশি বুস্ট হতে পারবো। তারপরে রীতিমতো স্নান করবেন। আর এই যে লবণ, লবণ তো অরা পরিষ্কার করার জন্য খুব ভালো, কিন্তু আবার বেশি করবেন না। লবণ দিয়ে আমি নেগেটিভ ওয়াশ করে দিলাম, এবার রোজই করছি রোজই করছি, তো নেগেটিভ যেতে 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 আমার মধ্যে যে পজিটিভটা আসলো ওই পজিটিভও ধীরে ধীরে চলে যাবে, আবার নেগেটিভ হয়ে যাব। সেই জন্য কোনো কিছুই বেশি বেশি করে করবেন না, সপ্তাহে দুদিন করলেন। আচ্ছা, কর্পূর খুব ভালো অরা পরিষ্কার করতে পারে, জলের মধ্যে কর্পূর দিয়ে স্নান করতে পারেন। গোলাপ ফুল ভালো অরা পরিষ্কার করতে পারে। এগুলো আছে বিভিন্ন ভিডিওতে, আপনারা দেখে নেবেন, আমার ভিডিওতেও আছে। আর আপনারা যদি চান আমি ফ্রেশ করে আবার একটা ভিডিও বানাবো, স্নান করে অরা পরিষ্কার করা যায়। সেটা হচ্ছে বাইরের অরা। এবার হচ্ছে ভেতরের অরা। ভেতরের অরা কিসে যাবে? ওই যে দান ধ্যানটা করেছেন, ওই দান ধ্যানের মাধ্যমে কিছুটা অরা পরিষ্কার হবে, সবটা হবে না। আরও হবে যদি আপনি সবসময় হাসি খুশি থাকেন ভেতর থেকে, যদি আপনি সবসময় মানুষের ভালো চান, যদি কারোর ভালো দেখে আপনার খুব আনন্দ লাগে, তাহলে আপনার ভেতরের অরা পরিষ্কার হচ্ছে। আপনি যে কাউকে দিয়ে স্যাটিসফাইড হচ্ছেন যে যাক ওর কাজে লাগছে, ও সুখে থাক, এই যে স্যাটিসফ্যাকশন আসছে, এতে আপনার ভেতরের অরা পরিষ্কার হচ্ছে। এরকমভাবে নানান রকম। আর যদি হাসি খুশি থাকেন সব সময়, সব সিরিয়াস কথাকেও, মানে রাগের কথা, সিরিয়াস মানে রাগের কথা, বা কেউ আপনাকে ব্যঙ্গ বিদ্রুপ করছে, সেগুলোকেও যদি আপনি হাসির মাধ্যমে নিয়ে আসতে পারেন, যদি হেসে উড়িয়ে দেন, তাহলে আপনার ভেতরের অরা পরিষ্কার থাকবে। আর একটা হচ্ছে, আপনি যদি কাউকে হাসাতে পারেন, এমন এমন কথা বলছেন যে তারা হাসছে বা তারা মজা পাচ্ছে, হ্যাঁ, তাদেরকে এঙ্গেজ রাখছেন, আনন্দে এঙ্গেজ রাখছেন, তাহলেও কিন্তু আপনার অরা পরিষ্কার হতে পারে। এভাবেও অরা বুস্ট হয়। অরা নোংরা হয় কি করে? আর এই লাইফস্টাইলটা যদি আমরা না মানি, আবার প্রকৃতি যে খাদ্য দিচ্ছে সেগুলো আমাদের অরার জন্য best খাদ্য দিচ্ছে, সেই খাদ্যগুলোকে যদি আমরা সেইভাবে না খাই, ওই খাদ্যগুলোই খাচ্ছি কিন্তু আমরা এমনভাবে খাচ্ছি যার মধ্যে প্রকৃতি যেটা দিয়েছিল তার কিছুই থাকছে না, অন্য রকম করে খেয়ে ফেলছি, তাহলে কিন্তু আমার অরা নষ্ট হতে পারে। যেমন কাঁচা সবজি কিছুটা খাওয়ার দরকার। এই যে কাঁচা টমেটো, গাজর, শসা, এগুলো সবজি, কাঁচা সবজি যেগুলো খাওয়া যায়, যে প্রাণ আছে, প্রাণ শক্তি আছে যে সমস্ত সবজির মধ্যে, সেই সবজি খাওয়ার চেষ্টা করবেন। এখন সবসময় তো প্রাণ আছে সেই সবজি খেতে পারা যায় না। আলু, কুমড়ো, পটল, মূলো, এগুলো মূলোটাও খাওয়া যায়, অনেকে খায় দেখেছি। আচ্ছা, সবগুলো তো খাওয়া যায় না, যেগুলো যায় না সেগুলো তো রান্না করেই খেতে হবে এবং সেরকমভাবেই রান্না করতে হবে যাতে ভিটামিন জাতীয় জিনিসটা যাতে থাকে। তো আমি যেটা বলতে চেয়েছি, প্রকৃতির সঙ্গে থেকে প্রকৃতির খাদ্যগুলো গ্রহণ করা, তাহলে আমাদের অরা পরিষ্কার হবে। প্রকৃতিকে ধরে রাখা, প্রকৃতির সঙ্গে বসা, প্রকৃতির সঙ্গে কথা বলা, মেঘের সঙ্গে কথা বলা, অন্য মানুষের সঙ্গে কথা শেয়ার করার থেকেও এইগুলো করলে আপনার অরা অনেক বেশি বুস্ট হবে। আবার নিন্দে বদনাম, বেশিরভাগ মানুষ আছে যে এক জায়গায় যেই কয়েকজন হলো না, ও অমনি এর নামে ওর নামে তার নামে বলতে লাগলো, কোনো প্রয়োজন নেই, এমনি এমনি সময় কাটাবার জন্য বলছে। তো এই যে লোকের সম্বন্ধে যেটা বলা হচ্ছে, এতেও কিন্তু অরা নষ্ট হয়। আবার হিংসে করা, কাউকে যদি হিংসে করা, হিংসে করলেও অরায় ছিদ্র দেখা দেয়। এই অরাগুলো ছিদ্র হয়ে যায়, ছিদ্র হওয়ার ফলে বাইরে থেকে নেগেটিভ এনার্জি আমাদেরকেই অ্যাটাক করে। তাহলে আমরাই কাজগুলো করছি, আমাদের অরা নষ্ট হয়ে যাচ্ছে, আমরাই আবার বাইরে থেকে রোগ নিজেরাই আকর্ষণ করে আনছি। এইভাবে মানুষ রোগে পড়ে যায়। আগেকার দিনে লোক বলতো না কথায় কথায় হিংসা করে করে একদম রোগা হয়ে গেল, বলতো না, দেখবেন হ্যাঁ এটা হয়, কারণ ওই অরাটাই তো খারাপ হয়ে যাচ্ছে না, তারপর সে তো রোগে পড়বেই, কেউ আগে পড়ে কেউ পরে পড়ে, কিন্তু হয়।
অরা ভালো করতে পারবেন নিজেকে আনন্দিত রেখে। নিজেকে আনন্দ দিন, ভালো বই পড়ে আনন্দ দিন, ভালো গান শুনে আনন্দ দিন, বা এমন কোনো লোকের সঙ্গে কথা বলুন যার সঙ্গে কথা বলা যায়, কথা বলে আপনি শান্তি পান, আনন্দ পান, বা কোনো গুরুদেব, যে সমস্ত গুরুদেবরা আছেন যারা মাথায় হাত রাখলে খুব শান্তি পেয়েছেন, কোনো এক সময় পেয়েছেন, তার কাছে বারবার যান, তার কাছ থেকে আশীর্বাদ নিন, তার অরা আপনার জন্য অনেক বেশি কাজ দেবে, আপনার অরাকে বুস্ট করবে। আবার বাচ্চাদের সঙ্গে থাকলেও অরা বুস্ট করে। বাড়িতে কিছু পুষছেন, পাখি পশু বা বাইরের, এদের সঙ্গে থাকলেও কিন্তু অরা বুস্ট করে। এইভাবে অরাকে বুস্ট করা যায়। তাহলে অরার বিষয়টা আপনারা আজকে জানলেন। এই অরার বিষয়টা জানার পর আপনারা আমার মনে হয় বুঝতে পেরেছেন এই অরা যে বর্ম পোশাক, একটা পোশাকের মতো, এই পোশাকটাকে ঠিক না করে আমরা কোনো কাজ করলে আমাদের সেই কাজটা হবে না। কেন আমি বারবার এই কথাটা বলি? কারণ আমি আপনাদের খারাপ চাই না, তাই জন্য বলি। যেটাতে সঠিকভাবে কিছু হবে, সত্যি কিছু হবে, আমি সেইটাই দিতে চাই, কিন্তু আপনারা বুঝতে পারেন না, নিতে পারেন না। আজকের ভিডিওটার পর থেকে আমার মনে হচ্ছে আপনারা একটু হলেও বুঝতে পারবেন। এই ভিডিওটা দেখুন আর নেক্সট ভিডিওটা দেখবেন, চক্র ব্যালেন্সিং করবেন। তারপরে গিয়ে আপনারা যা খুশি করুন, টুকটাক করুন, তন্ত্রমন্ত্র করুন, সব কাজে লাগবে। কিন্তু এই দুটো জিনিস আপনাদের কাছে না থাকলে কোনোটাই কোনো কাজে লাগবে না। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।